আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শেখা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার দেশ বাংলাদেশে, এর আরবি অর্থ আনা বিলাদ মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমার, বিলাদ অর্থ দেশ, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশে। আনা বিলাদ মিন বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশে। তোমার দেশ কোথায়? এর আরবি অর্থ ওয়েন বিলাদ ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, বিলাদ অর্থ দেশ, ইনতা অর্থ তোমার। ওয়েন বিলাদ ইনতা, তোমার দেশ কোথায়? এখন এখানে কি করো? এর আরবি অর্থ আলহিন এশ সাউবি হেনা। এখানে আলহিন অর্থ এখন, এশ সাউবি অর্থ কি করো, হেনা অর্থ এখানে। আলহিন এশ সাউবি হেনা, এখন এখানে কি করো? ঠিক আছে, চাবি নাও। এর আরবি অর্থ তাইয়েব শিল মুফতা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, শিল অর্থ নাও, মুফতা অর্থ চাবি। তাইয়েব শিল মুফতা, ঠিক আছে, চাবি নাও। বস, গাড়ির চাবি লাগবে। এর আরবি অর্থ মুদির আবগা সাইয়ারা মুফতা। এখানে মুদির অর্থ বস, আবগা অর্থ লাগবে, সাইয়ারা অর্থ গাড়ি, মুফতা অর্থ চাবি। মুদির আবগা সাইয়ারা মুফতা, বস গাড়ির চাবি লাগবে। হে মালিক, এখন অনেক খুশি। এর আরবি অর্থ আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ। এখানে আইওয়া মুদির অর্থ হে মালিক, আলহিন অর্থ এখন, মাররা মকসুদ অর্থ অনেক খুশি। আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ, হে মালিক এখন অনেক খুশি। তুমি এখন খুশি? এর আরবি অর্থ ইনতা আলহিন মকসুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, মকসুদ অর্থ খুশি। ইনতা আলহিন মকসুদ, তুমি এখন খুশি। মোহাম্মদ আসো, টাকা নাও। এর আরবি অর্থ মোহাম্মদ তা আল শিল ফুলুস। এখানে মোহাম্মদ তা আল অর্থ মোহাম্মদ আসো, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। মোহাম্মদ তা আল শিল ফুলুস, মোহাম্মদ আসো, টাকা নাও।
ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও। এর আরবি অর্থ তাইয়েব ওয়াগ্গেফ আশারা দিগিগা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আশারা অর্থ 10, দিগিগা অর্থ মিনিট। তাইয়েব ওয়াগ্গেফ আশারা দিগিগা, ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও। আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। এর আরবি অর্থ ইনতা আমস কালাম তা আল আলিউম। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, আমস অর্থ গতকাল, কালাম অর্থ বলেছেন, তা আল অর্থ আসা, আলিউম অর্থ আজ। ইনতা আমস কালাম তা আল আলিউম, আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। হাফ কেজি গোস্ত দিন। এর আরবি অর্থ নুস কিলো লাহাম জিব। এখানে নুস অর্থ হাফ বা অর্ধেক, কিলো অর্থ কেজি, লাহাম অর্থ গোস্ত, জিব অর্থ দেওয়া। নুস কিলো লাহাম জিব, হাফ কেজি গোস্ত দিন। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। এর আরবি অর্থ বুখরা তা আল সুরা। এখানে বোখরা অর্থ আগামীকাল, তা আল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। বোখরা তা আল সুরা, আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে, এখন যাও। এর আরবি অর্থ তাইয়েব রুহ আলহিন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রুহ অর্থ যাও, আলহিন অর্থ এখন। তাইয়েব রুহ আলহিন, ঠিক আছে, এখন যাও। আমি কিছুটা অসুস্থ। এর আরবি অর্থ আনা সোয়াইয়া মারিদ। এখানে আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ কিছুটা, মারিদ অর্থ অসুস্থ। আনা সোয়াইয়া মারিদ, আমি কিছুটা অসুস্থ। কেন, কি সমস্যা তোমার? এর আরবি অর্থ ল্যাশ অ্যাশ মুশকিলা ইনতা। এখানে ল্যাশ অর্থ কেন, অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। ল্যাশ অ্যাশ মুশকিলা ইনতা, কেন, কি সমস্যা তোমার? আমার আজকে ছুটি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ইজাজা আলিউম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলিউম অর্থ আজ। আনা আবগা ইজাজা আলিউম, আমার আজকে ছুটি লাগবে। হ্যাঁ, নাস্তা করা শেষ। এর আরবি অর্থ আয়ওয়া ফুতুর খালাস। এখানে আয়ওয়া অর্থ হ্যাঁ, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। আয়ওয়া ফুতুর খালাস, হ্যাঁ, নাস্তা করা শেষ। তোমার নাস্তা করা শেষ? এর আরবি অর্থ ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা করা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ।
রেখে দাও, এটা তোমার বকশিস। এর আরবি অর্থ খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া। এখানে খাল্লি অর্থ রাখা, হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ বকশিস। খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া, রেখে দাও, এটা তোমার বকশিস। আমাকে গরুর গোস্ত দাও। এর আরবি অর্থ আতেনি লাহাম বাগার। এখানে আতেনি অর্থ আমাকে দাও, লাহাম অর্থ গোস্ত বা মাংস, বাগার অর্থ গরু। আতেনি লাহাম বাগার, আমাকে গরুর গোস্ত দাও। গরুর গোস্ত, ডিম ও সবজি আছে? এর আরবি অর্থ লাহাম বাগার বেদ ওয়া খাদরাওয়াত ফি। এখানে লাহাম বাগার অর্থ গরুর গোস্ত, বেদ অর্থ ডিম, ওয়া অর্থ ও, খাদরাওয়াত অর্থ সবজি, ফি অর্থ আছে। লাহাম বাগার বেদ ওয়া খাদরাওয়াত ফি, গরুর গোস্ত, ডিম ও সবজি আছে। রুটির সাথে কি খাবে? এর আরবি অর্থ এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ। এখানে এশ অর্থ কি, আক্কেল অর্থ খাবে, সাওয়া সাওয়া অর্থ সাথে, খুবুজ অর্থ রুটি। এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ, রুটির সাথে কি খাবে? আমাকে দুটি গরম রুটি দাও। এর আরবি অর্থ আতিনি ইতিনিন খুবুজ হারারা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ইতিনিন অর্থ দুই, খুবুজ অর্থ রুটি, হারারা অর্থ গরম। আতিনি ইতিনিন খুবুজ হারারা, আমাকে দুটি গরম রুটি দাও। কি খাবে তুমি বলো আমাকে। এর আরবি অর্থ এশ আক্কেল ইনতা গুল আনা। এখানে এশ অর্থ কি, আক্কেল অর্থ খাওয়া, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা, কি খাবে তুমি বলো আমাকে। সকালে নাস্তা আছে নাকি নেই? এর আরবি অর্থ ফুতুর ফি ওয়ালা ফি। এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফুতুর ফি ওয়ালা ফি, সকালের নাস্তা আছে নাকি নেই।